হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি প্রায় দু বছরের কাছে, দু বছরের হ্যাঁ হতে চলছে এরকম হবে, আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম হঠাৎই। কেন করেছিলাম তার পিছনে অনেক বড় একটা দুর্ঘটনা রয়েছে। তো আমি দু হাজার তেইশ সালের তেইশ সালের নভেম্বর মাসে আমার লাস্ট ভিডিও সেখানে আপডেট হয়েছিল। তারপর আমি কিছু ভিডিও ছেড়েছিলাম যেগুলো কোনো ভিত্তিমূলক নেই, এমনিই হঠাৎ ছেড়েছিলাম। কিন্তু আমার যে ব্লগের লাস্ট যে ভিডিও আমি করেছিলাম দু হাজার তেইশ সালে নভেম্বর সালে নভেম্বর মাসে, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। কী এমন ঘটনা হয়েছিল যে আমি সব কিছু এভাবে বন্ধ করে দিয়েছিলাম, কারণ তখন আমার প্রায় যেখানে একটি ইউটিউবের চ্যানেলে চার হাজার ঘন্টা ও এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করতে করতে হয় মনিটাইজেশন করতে গেলে, সেখানে আমার তিন হাজার ঘন্টা এবং এক হাজারের বেশি, দু প্রায় তিন হাজারের কাছে আমার সাবস্ক্রাইবার ছিল, প্লাস আমার তিন হাজার ঘন্টা পূর্ণ হয়ে গেছিলো এবং আমার ভিডিও গ্রো করছিল। কিন্তু আমি হঠাৎ করে ভিডিও ছেড়ে দেওয়ায় আমার চ্যানেলের ভিডিওগুলো গ্রো করা হঠাৎ বন্ধ করে দেয় আর টোটালি গ্রো করা স্টপ করে দেয়। তো আমার পিছনে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমি হঠাৎ ছেড়ে দিই। আর তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তো সে বিষয়ে আমি অন্য একটি ভিডিওতে বলবো যে কী এমন হয়েছিল যার জন্য আমি ছেড়ে দিয়েছিলাম। তোমরা বুঝতে হয়তো পারছো যে কী হতে পারে যে আমি এমনভাবে ভেঙে পড়তে পারি যার জন্য আমাকে ব্লগ ছেড়ে দিতে হয়। যে এই যে ইউটিউবটা আমি খুলেছিলাম প্রায় দুই তিন বছর ধরে আমি কন্টিনিউ চালাচ্ছিলাম, দু বছর ধরে কন্টিনিউ চালাচ্ছিলাম। যে যখন আমার ভিডিও গ্রো করতে শুরু করলো ঠিক তখনই দুর্ঘটনাটা ঘটলো, যার জন্য আমি সব কিছু ছেড়ে দিলাম। কারণ সেই দুর্ঘটনার কাছে আমার মানে আমি পুরোটাই পুরোটাই ভেঙে পড়েছিলাম যে আমি নতুন করে ব্লগ করব। আর ওই ব্লগ করার পিছনে আমার ওই ঘটনা নিয়ে অনেকে অনেক বাজে কথা বলেছে। আমার শ্বশুরবাড়ির তরফ তরফ থেকে সবাই বলেছে যে আমি ভিডিও করাতে আমার এরকম ঘটেছে। তো অনেকজন অনেক বাজে কথা বলেছে, যার জন্য আমি হঠাৎ ভিডিওটা বন্ধ করে দিই, করিনি। তো আমি এই দু বছরে অনেক কষ্ট সহ্য করেছি, অনেক কিছু আমার ঘটে গেছে, অনেক ঝড় ঘটে গেছে। তো এখানে যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো তোমাদের কথা শুনতে ডিস্টার্ব হতে পারে, এখানে বাস লরি সব কিছু চলছে, তো তোমাদের কথা শুনতে একটু অসুবিধা হতে পারে, অ্যাডজাস্ট করে নিও।
তো তোমরা হয়তো কেউ কেউ গেস্ট করতে পারছো যে আমার জীবনে কি ঘটেছিল, যে এমন যে আমি ভিডিও করাই বন্ধ করে দিলাম। বলবো, সব বলবো, কারণ এই মুহূর্তে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে আর হয়তো আমি তোমাদের সামনে কান্না করে ফেলতে পারি, যার জন্য বলতে চাই না এখন আপাতত। চেষ্টা করব বলার। তো ভাবলাম অনেক দিন পর যে আবার আমি ভিডিও করা স্টার্ট করি, কারণ লাইফে যত যাই ঘটে যাক না কেন, যতদিন বেঁচে আছি লাইফটাকে এনজয় করতে হবে। তো আমি এই ইউটিউব করাটা, ব্লগ বানানোটা খুব ভালোবাসতাম। তো এমন ঘটনা আমার সাথে হবে আমি কোনো দিনও ভাবিনি, সত্যি বলছি আমি কোনো দিনও ভাবিনি যে এমন ঘটনা আমার সাথে ঘটবে। আমি কখনো স্বপ্নেও ভাবিনি। আমি কত হাসি খুশি ছিলাম। তা আমার ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কতটা হাসি খুশি ছিলাম, সেই মুহূর্তগুলো কতটা এনজয় করছিলাম। কিন্তু আমি একটা বড় কিছু হারিয়ে ফেলেছি যেটা আমার জীবন থেকে চলে গেছে। আমার জীবনের বলতে পারো সবথেকে মূল্যবান জিনিস আমি হারিয়েছি, যাকে হয়তো আমি কোনোদিনও পাবো না, আমি তাকে কোনোদিনই পাবো না। তো কার কার আমার কথা মনে আছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ অনেক দিন তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো অনেক প্রিয় মানুষ ছিল সেই মুহূর্তে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট বক্সে এসে কমেন্ট করতো যে দিদি এই ভিডিও ছাড়ো, দিদি এই ব্লগ ছাড়ো। তো আমার খুব ভালো লাগতো। জানি না কে কে আমাকে মনে আছে আর, কারণ প্রায় দু বছর হতে চললো আমি কোনো রকম ভিডিও দিইনি, আর কোনো রকম নিজের মানে নিজের ফেস রিভিল করে কোনো ভিডিও ছাড়িনি আমি নতুন করে। যেগুলো আমি কয়েকটা রিলস বানিয়েছিলাম যেগুলো এমনি পুরোনো ভিডিও দিয়ে, কারণ ওটা একদম চ্যানেলটা গ্রো করা বন্ধ করে দিয়েছিলো। ভাবে ভেবেছিলাম যে কিছু ভিডিও দিয়ে চ্যানেলটাকে গ্রো করা যায় কি, কিন্তু না, যে কাজটা তোমরা করবা সেটা কন্টিনিউ করতে হবে। আর টাইম টু টাইম তোমরা তো জানো যারা ইউটিউব করো যে কত রুলস থাকে ইউটিউব করার। শুধু যে যখন তখন ভিডিও ছেড়ে দিলাম এমনটা নয়, প্রচণ্ড ইউটিউবের পেছনে খাটতে হয়। কিন্তু আমি তিন হাজার ঘন্টা, তিন হাজার সাবস্ক্রাইবার, তিন হাজার কাছেই সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তো সব কিছু করার পরও আমি হঠাৎই ছেড়ে চলে আসি ইউটিউব।
অনেকজনের তো তিন হাজার ঘন্টা করতে অনেক কষ্ট হয়, কিন্তু কি করব, আমাকে সেই মুহূর্তে ছাড়তে হয়েছিল। কারণ আমি যদি সেই মুহূর্তে ভিডিও করতাম, আর আমার পরিস্থিতি ছিল না সেই মুহূর্তে ভিডিও করার, আর আমাকে ভিডিও করা নিয়ে সেই মুহূর্তে আমার অনেক কথা শুনতে হয়েছে, অনেক বাজে কথা বলেছে। আমি এই দুটো বছর যে কী কষ্টে কাটিয়েছি আমি জানি, আমার সাথে কী কী ঘটেছিল, কী কী হয়েছিল, অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে। আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে। আজ কথাগুলো আমি হাসি মুখে বলছি, কিন্তু এই যে দুটো বছর আমি পার করে এসেছি, অনেক কষ্টে আমি পার করে এসেছি। আর আজও কষ্ট রয়েছে মনে, কিন্তু আজ আমি হাসি মুখেই বলছি, কারণ তোমাদের সামনে কান্না করলে তো হবে না। কিছু কিছু মানুষ আবার কমেন্ট করবে যে ন্যাকামো করছো, সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করে ন্যাকামো করছো। তো অনেকে আছে তখনও কমেন্ট করতো তারা, আর এখনও হয়তো দেখলে করবে। জানি না কে কার কার মনে আছে আমাকে বা ভুলে গেছো, তো অবশ্যই কমেন্টে জানিও যে কার কার মনে আছে। আর আমার জীবনের ঘটনা আমি একদিন সব বলবো। আজ হঠাৎই বিকেলে কি মনে হলো চলো ফিরে যাই আমার ইউটিউব লাইফে, কারণ আমি খুবই এনজয় করতাম ভিডিও করা, খুব ভালোবাসতাম সত্যি বলতে ভিডিও করতে। তো সেই জন্য আমার আবার ফিরে আসা। তোমরা যদি আমাকে চাও যে আমার জীবনে কি কি ঘটেছিল, আমার জীবনে কি কি ঝড় গিয়েছে এই সম্পর্কে যদি জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। আর সবই বলবো তোমাদের, সব কিছু সব ঘটনা আমি বলবো কি কি হয়েছিল, কিন্তু এখন বলছি না, কারণ বলার মতো নেই। আর তোমরা হয়তো বুঝতে পেরেছো যে কি ঘটে গেছে আমার সাথে, হয়তো আমার কথা শুনে। আমি সব বলবো, সব কিছুই বলবো। তো এখনকার মতো টাটা।